নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকপির রোস্ট। তার জন্য আমি দুটো এখানে ফুলকপি নিয়েছি, একটা বড় সাইজের আর একটা মাঝারি সাইজের। ফুলকপিগুলো কেমন সাইজ করব সেটা আমি দেখানোর জন্য আমি কেটে দেখিয়ে দিচ্ছি একটা ফুলকপিকে, একটা টুকরোকে। দেখুন, একেবারে মিডিয়াম সাইজ করেছি, খুব ছোটও না খুব বড়ও না। এইভাবে আমি সব ফুলকপিগুলোকে আমি কেটে নিলাম। এবারে আমি একটা পাত্রে জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য আমি ভিজিয়ে রেখে দেবো। জল থেকে ভেজানো আমার হয়ে গেছিলো, এবারে আমি জল থেকে তুলে আমি ছেঁকে রেখে দিচ্ছি। আর এখানে আমি ফ্রাইং প্যানে জল বসিয়েছি গরম হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি এখানে নুন। নুনের পরিমাণটা অবশ্যই বেশি দেবেন, কারণ জলটা তো আমি ফেলে দেবো সেদ্ধের পরে, তার জন্যে বেশি করেই পরিমাণে আপনার নুনটা দেবেন যাতে ফুলকপিতে নুনটা ঢোকে ভেতরে। তো এটাকে আমি কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, এটা হাফ সেদ্ধ করব। দেখুন অনেকটাই দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, খুব বেশি কিন্তু সেদ্ধ হয়নি, একটু ফুটে গেলেই কিন্তু এবারে আমি এটাকে জল থেকে ছেঁকে আমি একটা ছাঁকনিতে রেখে দিলাম যাতে জলটা ভালো করে ঝরে যায়। আমি এবারে ফ্রাইং প্যানে রিফাইন অয়েল দিচ্ছি, এটাকে আমি এবারে ভেজে নেব ফুলকপিগুলোকে। তবে খুব বেশি ডিপ ভাজবো না, আমি শ্যালো ফ্রাই করব। তো হালকা করে আমি এবারে ভেজে নেব। খুব বেশি একদম একদম লাল লাল করে ছেঁকে যে ভাজাটা, সেই ভাজাটা কিন্তু এখানে করার দরকার নেই। হালকাভাবে একটু আধটু, মানে যেভাবে একটু আধটু এই যে দেখুন ব্রাউন হয়েছে হালকা করে যেখানে যেমন, তো সেইভাবেই আমি ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন কিভাবে ভেজেছি, ওইভাবেই ভেজে নেবেন। এখানে দেখুন আমি দিচ্ছি এখানে চার মগজ, চার মগজ দিচ্ছি এখানে 2.5 চামচ। একটা আমি মশলা রেডি করব তার জন্যই দিচ্ছি, পেস্ট বানাবো। আর 2.5 চামচ দিলাম চার মগজ, আর 14 থেকে 15 পিস আমি দিয়ে দিচ্ছি কাজু। আপনাদের যদি চার মগজ না থেকে থাকে তাহলে আপনারা পোস্ত দিয়েও এটা করতে পারেন। জল দিয়ে দিলাম, এটা একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। আর এখানে আমি বেটে রেখেছি কাঁচা লঙ্কা আর আদা। সব পেস্ট আমার বানানো হয়ে গেছে। এবার একটা ব্যাটার রেডি করব। নিয়ে নিচ্ছি আমি একটা স্টিলের বোল। তো এবারে আমি এখানে দিয়ে দেবো টক দই। এটা ফুলকপির মাপ অনুযায়ী আপনারা দেবেন। আমি এখানে দুটো ফুলকপি নিয়েছি, কতটা হয়েছে দেখেছেন। আমি এখানে যে চামচটা ইউজ করছি খুব কিন্তু বড় সাইজের চামচ, এটাতে ভর্তি ভর্তি হাতাটা দেখতেই পাচ্ছেন, এটাতে দু হাতা ভর্তি নিয়েছি। ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি।
দেখুন ফুলকপির এটা কিন্তু আমার মানে যে আমি মিশ্রণটা যে রেডি করছি, তো দইটা কিন্তু ভালো করে ফেটানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এখানে রেড চিলি পাউডার, সামান্য হলুদ, জিরে, আর দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো। আর টকটাকে, দইয়ের যে টক সেটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। নুনটা অবশ্যই এখানে কম দেবেন, কারণ আগে আমরা ভাপিয়েছি এটা, তো এখন কমই দেবেন, পরে লাগলে আবার দেওয়া যাবে। সামান্য পরিমাণ আমি একটু নুন দিয়ে দিলাম। এবারে ভালো করে এটাকে আমি দইয়ের সঙ্গে মাখিয়ে নেব মশলাটাকে। এটা কিন্তু বেশ ভালো করে মাখাবেন, তা নাহলে কিন্তু মশলাটা এখানে ওখানে বেশি কম থেকে যাবে। ভালো করে এটাকে আমি মাখিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এবারে কাঁচা লঙ্কা আর আদা বাটা, আর দিয়ে দেবো এখানে আমি যে আমি কাজু আর চারমগজের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকেও এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু পুরো ভিডিওটাই না টেনে কিন্তু দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন কীভাবে আমি ফুলকপির রোস্টটা বানাচ্ছি আর কতটাই সুস্বাদু হয়। একবার অন্তত ট্রাই করবেন। আর দেখুন মিক্সির বাটিটাকে ধুয়ে একটু আমি দিয়ে দিলাম জলটা, ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিয়ে এবারে যে ভেজে রাখা যে ফুলকপি সেইটা আমি এবারে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে এবারে ফুলকপিগুলোকে কিন্তু এই যে মিশ্রণটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু উপর নিচ করে ভালো করে মিশ্রণটার সঙ্গে একটু চুবিয়ে দেবেন ফুলকপিগুলোকে, যেন সব ফুলকপিরতেই যেন লাগে মিশ্রণটা। আর ভালো করে এইভাবে অনেকক্ষণ নাড়াচাড়া করে ভালো করে মাখিয়ে আমি কিন্তু 15-20 মিনিটের জন্য এটা কিন্তু আমি রেস্টে রেখে দিলাম। এখানে নিয়ে নিচ্ছি আমি ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানটা আমি বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে রিফাইন অয়েল, আর এখানে দেব 1 চামচ ঘি, গায়া ঘি। আর এটা আমার বাড়ির তৈরি গায়া ঘি, আমি নিজে বানিয়েছি এটা। আপনাদের যদি ঘি না থাকে তাহলে আপনারা কিন্তু বাটারও দিতে পারেন, তবে বাটার দিলে বলবো এখন দেবেন না, এটা কিন্তু নামানোর কিছুক্ষণ আগে দেবেন। তো এখানে দিয়ে দিলাম তেজপাতা আর সাজিরে। সাজিরে যদি না থাকে তাহলে কিন্তু দেবেন হচ্ছে এখানে আমাদের যে প্লেন যে জিরে সেটা দেবেন। সামান্য পরিমাণ দিয়ে দিলাম দারুচিনি আর 4টে লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি 4টা এখানে আমি এলাচকে ফাটিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবারে খুব সুন্দরভাবে এটাকে আমি ভেজে নিচ্ছি। এটাকে একটু হালকা ভাজা হয়ে গেলেই খুব সুন্দর দেখবেন একটা গন্ধ বেরোচ্ছে। সেই সময় এখানে যে আমি ফুলকপিটা এই যে রেস্টে রেখেছিলাম সেইটা ব্যাটার সঙ্গে ফুলকপিটা এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো।
অবশ্যই কিন্তু আপনারা ফুলকপিটাকে কিন্তু কিছুক্ষণ রেস্টে রাখবেন, তাহলে কিন্তু ভালো হবে, সেট হবে ভালো। ফুলকপির মধ্যে এই মিশ্রণটা ভালো করে মিশে যাবে এবং ভালো আরও মানে টেস্টফুল হবে। আর যে পাত্রে আমি রেখেছিলাম, মাখিয়েছিলাম ফুলকপিটা, তাতে একটু ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবারে কিন্তু অবশ্যই আপনারা কম আঁচে কিন্তু এটা করবেন, বেশি আঁচে কিন্তু করলে ভালো হবে না, কারণ আমি 50% এখানে সেদ্ধ করেছিলাম, তার জন্যই বললাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো 1 চামচ। চেষ্টা করবেন লো গ্যাসে করার জন্য, হাই হিট দেবেন না, লো হিটেই করবেন, তাহলে কিন্তু এটা সুসেদ্ধও হবে আর এখানে কিন্তু ঘাঁটাও হবে না, ফুলকপিগুলো খুব সুন্দরভাবে হবে। তো দেখুন কীভাবে আমি বানাচ্ছি, দেখতে থাকুন পরপর। এখানে একটু চাপা দিয়ে দেবো, যেহেতু আমার মানে 50% কুক হয়েছিল, তার জন্য একটু চাপা দিয়ে আমি রান্না করে নিলাম। দেখুন অনেকটাই কিন্তু রস কিন্তু শুকিয়ে গেছে। এখানে আমি কয়েকটা মানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। আমি নুনটা দেখেছি একটু কম আছে, তাই একটু আমি দিয়ে দিলাম। আপনারাও এভাবেই কিন্তু দেবেন, কারণ অনেকবার তিনবার এটাকে নিয়ে তিনবার আমার নুন ইউজ হলো, তো দেখে বুঝেই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। অবশ্যই আপনারা কিন্তু গরম মশলার গুঁড়োটা দেবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। আর এখানে আমি দিয়ে দেবো 2 চামচ মতো কাসুরি মেথি পাতা। ওটা আপনারা ভালো করে হাতে বেশ মশকিয়ে একটু ভালো করে ভেঙে নেবেন, দিয়ে দেবেন। তো সেটাও আমার দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি। হালকা রস রাখবেন, রস যদি না রাখেন ফুলকপি কিন্তু পুরো রসটাই কিন্তু পরে কিন্তু এটা ঠান্ডা হলে কিন্তু পুরো রসটাই কিন্তু একেবারেই শুকনো শুকনো হয়ে যাবে, টেনে নেবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। হালকা হালকা রস থাকবে ফুলকপিতে, তখন হলেই নামিয়ে দেবেন। দিলে এটা ঠিক দেখবেন খুব সুন্দর সেট হয়ে যাবে। আরও একটু আমি চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে আমি কিছুক্ষণ করে নিলাম। দেখুন এবারে কিন্তু প্রায় আমার রেডি হয়ে গেছে। এবারে কিন্তু নামিয়ে নেব। এইরকমভাবে রসটা থাকবে, আপনারা নামিয়ে নেবেন। দিলে দেখবেন ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা ঠিকঠাক একদম পারফেক্ট হয়ে যাবে রসটা। এবারে স্ট্যান্ডিং টাইমে আমি কিছুক্ষণের জন্য আমি রেখে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা কিন্তু এইভাবে একবার বানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখুন ফুলকপিগুলো কিন্তু সুন্দর সুসেদ্ধ হয়েছে, কিন্তু একটা ফুলকপিও আমার কিন্তু ভাঙেনি, গোটাই আছে, আস্ত। দেখুন আস্তই কিন্তু আছে।
নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অবশ্যই একবার কিন্তু বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না কেমন বানালেন, কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই বলবেন। দেখুন আমি কিন্তু একটা বলে ঢেলে নিচ্ছি। খুব বেশি কিন্তু আমি রস রাখিনি, দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু আমি কম রস রেখেছি। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দর হয়ে যাবে, জমে যাবে। লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার।